তো ফ্রেন্ডস, তুমিও কি বডি বানানোর স্বপ্ন দেখছো? তো যদি দেখে থাকো তাহলে পুরোটা ভিডিওটাকে লাস্ট অব্দি দেখো, তুমি কিন্তু তোমার বডি বিল্ডিং এর জার্নিতে অনেক হেল্পফুল হবে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, আজকালকার জেনারেশনে কিন্তু বডি বানাতে অনেকেই চায়। তো আমার কাছে অনেক কমেন্ট এসেছে, দাদা তুমি কিভাবে বডি বানাচ্ছ, কি কি সাপ্লিমেন্ট ইউজ করছো। তো আমি তোমাদেরকে প্রথমে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো সাপ্লিমেন্ট ইউজ করি না। আমি কিন্তু একদম ঘরোয়া যে খাবারগুলো হয় সেই খাবারগুলো খেয়ে কিন্তু আমি কিন্তু মাসেল বিল্ড করেছি। তো তোমরাও কিন্তু সেরকম ভাবেই যদি তোমাদের কাছে সেই টেকনিকটা থাকে, তোমাদের কাছে সেই যদি জ্ঞানটা থাকে যে না আমার কি খেলে আমার মাসেল গ্রোথ হবে। তো অনেকেরই কিন্তু অনেক ওয়ার্কআউট করে, বাট আমাদের মেন যেটা ডায়েট সেটা কিন্তু মেনটেন করতে পারে না। আর ডায়েট মেনটেন করতে না পারলে কিন্তু আমাদের বডি গ্রো হবে না। তো আমাদেরকে ডায়েটটা কিরকম করতে হবে আমি তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আজকে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো যে আমাদেরকে কি খেলে আমাদের বডিটাকে গ্রো করতে হবে। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে বলে দিই, মাসেল গ্রো করার জন্য যে জিনিস প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রোটিন ইনটেকটাকে ঠিক রাখতে হবে, তার সাথে কার্বোহাইড্রেটটা, জলটাকে কিন্তু ঠিক রাখতে হবে, আর বাকি সব যে নিউট্রিশনগুলো আছে ওগুলোকে কিন্তু মেনটেন করতে হবে। তো প্রথম যে তিনটা জিনিস আমি সেটা তোমাকে বলি, একটা হচ্ছে প্রোটিন, তারপর কার্বোহাইড্রেট, জল। এই তিনটাকে তুমি মাস্টলি যদি ঠিক মতন রাখতে পারো, মানে তুমি যদি খেতে পারো, তোমার মাসেল বিল্ডিং কিন্তু কেউ আটকাতে পারবে না। তার মধ্যে বডির অনেক ক্যাটাগরি থাকে, ঠিক আছে, তিন টাইপের আমাদের বডি ক্যাটাগরি থাকে। তার মধ্যে তোমার বডি অনেকের হয়তো যে অল্প কিছু খেলেই তার বডিতে ফ্যাট হয়ে যায়, কারো অনেক কিছু খেলেও হয় না। তো তোমরা কমেন্ট আমাকে জানিয়ে যে কার কি এরকম বডি টাইপ, আমি কিন্তু তাদেরকে বলে দেবো, ঠিক আছে, যে তোমাদেরকে কি কি খেতে হবে। তো প্রথমে আমি তোমাদেরকে যেটা বলে দিই সেটা হচ্ছে, দেখো মাসেল বিল্ড করতে গেলে কিন্তু আমাদেরকে মিনিমাম আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে 100 গ্রাম করে বডি ওয়েট, মনে করো যাদের হয়তো 70 কেজি বা 65 কেজি বা 60 কেজি বা 45 কেজি, তারা প্রত্যেকদিন মিনিমাম, আমি একটা অ্যাপ্রোচ বলছি, তুমি হচ্ছে 100 গ্রাম করে প্রোটিন ইনটেক রাখবে, ঠিক আছে। যারা অনেকেই আমার কাছে কমেন্ট এসেছে 60 কেজি, তো আমার কাছে নেক্সট কমেন্টে যেটা এসেছিল তো সেটা 65 কেজি বডি ওয়েটের ছেলে। তো ভাই আমি বলবো যেটা আমিও সেম বডি ওয়েটেরই, তো আমি যেটা মেনটেন করি সেটা হচ্ছে আমিও কিন্তু 100 গ্রামেরই সারাদিনে প্রোটিন রাখি, ওকে। আর তার সাথে কার্বোহাইড্রেট থাকে 200 গ্রাম করে তিনবার, তার সাথে কিন্তু আমার 5 লিটার জল থাকে। তো সেক্ষেত্রে আমি দেখো তোমাদেরকে অনেকে বলেছে দাদা 100 গ্রাম প্রোটিন কি করে জোগাড় করবো। তো ভাই দেখো, জোগাড় করার জন্য আমি যে জিনিসটা খাই সেই জিনিসটাকে তোমরা যদি দেখো, এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি নিয়েছি দুটো ডিম, তার সাথে কিন্তু এখানে আমার বয়েল আলু আছে, আর তার সাথে কিন্তু এখানে আমার কিন্তু সোয়াবিন আছে। তো এখান থেকে মিনিমাম আমি দুটো ডিম থেকে হচ্ছে 6 দুগুণ 12, 12 গ্রাম কিন্তু প্রোটিন, তার সাথে কিন্তু সোয়াবিন আমি এখানে টোটাল 20 গ্রাম কিন্তু আমার এখান থেকে প্রোটিন হয়ে যাচ্ছে, তার সাথে কয়েকটা আমি কিন্তু কার্বোহাইড্রেটের জন্য নিয়েছি, ওকে। তো এই মিলটা যদি তুমি সারাদিনে 5 বার খেতে পারো, এই মিলটাই কিচ্ছু খেতে হবে না, আমি তোমাকে জাস্ট এই উদাহরণটা দিচ্ছি। এই যে দুটো করে ডিম, এতখানি করে সোয়াবিন আর এই আলুটা, ঠিক আছে, এইটাই যদি তুমি 5 বার এক্সট্রা ভাত যে খাচ্ছ ওটা বাদে এক্সট্রা ভাবে যদি এই জিনিসটাই 5 বার তুমি খাও, মিনিমাম তোমার কিন্তু 100 গ্রাম প্রোটিন কিন্তু আরামসে হয়ে যাচ্ছে। তো এমনি নর্মাল যারা জীবনযাপন করো তারা তো মনে করো যে ভাত, ডাল, মাংস বা ডিম তরকারি যেটা হয় সেটা তো বাড়ির খাবার খাবেই, তোমাকে বেশি কিছু করতে হবে না।
এই খাবারটাকে আমি যেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে, সয়াবিন তার সাথে দুটো করে ডিম, এটা দিনে দিনে 5 বার তুমি এক্সট্রা করে খাবে এই জিনিসটাকে, ঠিক আছে। ওয়ার্কআউট করার পরে আমি এই জিনিসটা খাই, আমি দিনে কিন্তু 3 থেকে 4 বার এই জিনিসটাই খাই, ওকে। তো এই যে নর্মাল জিনিস, এগুলো কিন্তু খুব কম টাকায় পাওয়া যায়। একটা ডিম হয়তো 7 টাকা আর সয়াবিনের একটা প্যাকেট 15 টাকা, যেটা তোমার কিন্তু দুদিন কি 3 দিনও চালাতে পারবে তুমি। আর আলু তো জানোই এখন তোমার হচ্ছে 14 টাকা 15 টাকা করে কেজি আমাদের এখানে, তোমাদের ওখানে কত যায় না। তো এই জিনিসটাকে যদি তোমরা খুব কম টাকার মধ্যে দিনে 5 বার খেতে পারো, তোমরা কিন্তু তোমাদের মাসেল গ্রোথ, কারণ যদি এই 20 গ্রাম করে যদি তুমি প্রোটিন খাও, 5 বার খেলেই তো ভাই তোমার 100 গ্রাম প্রোটিন হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাই তোমাকে খেতে হবে। তার সাথে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা 100 গ্রাম প্রোটিন কিন্তু এখান থেকে নিতে পারবে। তারপরে যেগুলো তোমরা খাবে, হয়তো অনেকে ছোলা খাও, কাঠবাদাম খাও, কলা খাও, দুধ খাও, তারপরে খেজুর খাও, তারপরে কাঠবাদাম খাও, ঠিক আছে, কাজু খাও, অনেকেই কিন্তু অনেক রকম খাবার আছে, ফলমূল খাও। তারপরে কিন্তু আর হচ্ছে আমাদের কিন্তু প্রপারলি ভাবে রেস্ট নিতে হবে, ওকে। আর আমাদের কিন্তু ওয়াটারটাকে যেটা থাকে, ওয়াটারটাকে মিনিমাম 4 থেকে 5 লিটার কিন্তু জলটাকে খেতেই হবে, ওকে। তাহলেই তো আমাদের মাসেল বিল্ড হয়ে যাবে। তার সাথে কার্বোহাইড্রেট যেটা খাচ্ছ সেটা হচ্ছে কখনো হয়তো দুবেলা ভাত খালে একবেলা হচ্ছে রুটি খাও, ঠিক আছে। তো 3 বেলা এরকম করে কার্বোহাইড্রেটটাকে রাখো, মাসেল গেইন খুব তাড়াতাড়ি হবে, তার সাথে ওয়েটটাও বাড়বে, ওকে। একদম পিওর মাসেল তুমি যে না লিন মাসেল বাড়াবে, আগে নিজের ওয়েটের সাথে হালকা একটু মানে হালকা ফ্যাটও বাড়াও, অসুবিধা নেই। যখন তুমি কাটিং এ আসবা আর নিজের আগে ওয়েটটাকে মনে করো তুমি যদি 65 কেজি আসো, 65 কেজি থেকে তুমি 70 কেজি 72 কেজিতে নিয়ে যাওয়ার চেষ্টা করো। 72 কেজিতে তুমি যখন পৌঁছে যাবে তখন ওখান থেকে তুমি কাটিং এ চলে আসো। ওখান থেকে যখন তুমি কাটিং এ চলে আসবে, 2-3 কেজি যখন কাটিং করে ফেলবে না, তখন তোমার বডি মাসেল এত সুন্দর লাগবে, মানে দেখে একদম ফিদা হয়ে যাবে। তো এই টেকনিকেই তোমরা যদি করতে পারো, আমিও কিন্তু এগুলোরই চেষ্টা করছি, বাট আমি মনে করি আমার 65 কেজি বডি ওয়েটটা পারফেক্ট আছে। বাট কম্পিটিশন খেলার জন্য যত কম বডি ওয়েটে ভালো মানে ভালো বডি হয় তত কিন্তু বেনিফিট। তো আমি আমার এই বডিটা নিয়ে ফিট আছে। যারা যারা ওয়েটটাকে গেইন করতে যাচ্ছ, অনেক ভাই আছে তাদের কিন্তু ওয়েট খুবই কম, তো তারা এই মিলটাকে 5 বার ট্রাই করো। তাছাড়া ছাতু খেতে পারো দুধের সাথে। আমার চ্যানেলে ভিজিট করো, অনেক রকম আমি রেসিপি তোমার সাথে শেয়ার করি, যেগুলো কিন্তু আমি নিজে এফোর্ট করেছি আর নিজে কিন্তু আমি এগুলো খেয়ে কিন্তু মাসেল বিল্ড করেছি। তাছাড়াও কিন্তু তোমরা সাপ্লিমেন্টের হেল্প নিতে পারো, আমি সাপ্লিমেন্টের হেল্প এখন অব্দি নিইনি। তো তোমরা কিন্তু ওয়ে প্রোটিন, তারপরে ক্রিয়েটিন অনেকেই নিচ্ছে, তো তোমরা দেখে শুনে বাজারে অনেক রকম জিনিস আছে, সেখান থেকে ভালো একটা জিনিস পারচেস করে যদি তোমরা মনে করো যে তোমরা নিতে চাও, তাহলে কিন্তু সেখান থেকেও নিয়ে সেখান থেকেও তুমি প্রোটিন ইনটেকটাকে পূরণ করতে পারবে। তো এই ছিল আজকে আমার তোমাদেরকে বলা যে এইভাবে আমরা আমাদের মাসেলটাকে গেইন করতে পারবো। আমাদেরকে ক্যালোরি সারপ্লাসে চলতে হবে। যদি আমাদের 2000 ক্যালোরি সারাদিনে নষ্ট হয়, তাহলে কিন্তু আমাদেরকে সেখানে 2900 ক্যালোরি যদি তুমি খাও, তাহলে খুব তাড়াতাড়ি তুমি কিন্তু তোমার রেজাল্ট খুব তাড়াতাড়ি দেখতে পারবা যে মাসেল গ্রোথ আর বডি কিন্তু খুব সুন্দর হতে শুরু করবে। তো ফ্রেন্ডস টাটা, আমি ওয়ার্কআউট করলাম, ওয়ার্কআউট করার পরে কিন্তু আমি ওই ডায়েটটা নিচ্ছি। তো তোমরা ডায়েটটা শুরু করো কালকে থেকে, দেখবে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের গ্রোথ হবে। আর কার বডি কিরকম টাইপের হয়, তো আমি এই বিষয়ে যদি জানতে চাও আমাকে কমেন্ট করো ভিডিওর নিচে, আমি এরপরে নেক্সট এই ভিডিও জানিয়ে দেবো। ওকে, তো টাটা, বাবা, লাভ you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।